আপনার নাম কি?
আমার নাম অপর্ণা বিশ্বাস,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বারাসাত থেকে এসেছি।
আমাদের স্যার ডক্টর এস কে দাসের খবর আপনি কোথা থেকে পেয়েছেন?
আমার ছেলে মোবাইলের মাধ্যমে পেয়েছিল।
আপনি কি সমস্যার জন্য আমাদের স্যারের কাছে এসেছিলেন?
আমার একটা অটো অ্যাক্সিডেন্ট করি এবং আমার হিপ জয়েন্ট ফ্র্যাকচার হয়ে যায়। তারপরে আমার অবস্থা খুব খারাপ হয়, আমি বিছানা থেকে নিজে উঠতেও পারি না, শুতেও পারি না। তারপরে আমি ডক্টর এস কে দাসকে আমি ফোন করি, উনি মোবাইলে অনলাইনের মাধ্যমে আমার ট্রিটমেন্ট শুরু করে দেন। তারপরে ওনার ট্রিটমেন্টে আমি কুড়ি দিনে আমি নিজে হেঁটে ওনার চেম্বারে আসি।
এখন আপনি কেমন আছেন?
এখন আমি অনেকটাই ভালো, ওনার ট্রিটমেন্ট এখনও চলছে, অনেকটা আমি ভালো আছি।
আপনি আমাদের ভিউয়ার্সদের জন্য কি বলতে চান বলুন।
হ্যাঁ, আমি বলবো যে আমার মতো প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে তবে ডক্টর এস কে দাসের কাছে আপনারা আসুন এবং চিকিৎসা করুন।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শেখ ওমেদ আলী,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি খড়িবাড়ি থেকে এসেছি।
আচ্ছা, ডক্টর এস কে দাস স্যারের খবর কোথা থেকে পেয়েছেন আপনি?
আমি বারাসাত কোর্ট চতুর্থ থেকে একটা উকিলের কাছ থেকে ফোনটা পাই।
আচ্ছা আচ্ছা, আপনার কি প্রবলেম হয়েছিল?
আমার হাঁটুর যন্ত্রণা পাঁচ ছ বছর ধরে হচ্ছে, ঘাড়ের যন্ত্রণা পাঁচ ছ বছর ধরে হচ্ছে, আঙুলের সমস্যা তো সাত আট বছর ধরে হচ্ছে, সারাতে পারে না। নিউরো দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, ওখান দেখাচ্ছি, কিচ্ছু তো হয় না। আমি এস কে দাসবাবুর এই চেম্বারে এসেছি, উনি আমাকে দশ দিনের মতো ওষুধ দিয়েছে, দশ দিন খেতে বলেছেন। এই ওষুধটা খাওয়ার পর আমি ফুল সুস্থ, এবং আমি ফুল সুস্থ বলে আমি আমার ওয়াইফকেও নিয়ে এসেছি এই ডাক্তারবাবুর কাছে।
আচ্ছা, আপনার কি প্রবলেম হয়েছে একটু বলবেন?
হাঁটু ব্যথা, পায়ে নিচে ব্যথা।
আচ্ছা, হাঁটু ব্যথা। আপনি আজকে প্রথম আসলেন, তাই তো?
আজকে প্রথম এসেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের ডাক্তারবাবুকে দেখিয়ে কেমন লাগলো?
কোমরে ভালো লাগলো।